আজকের গল্প সিনিয়ার খালাতো বোন যখন আদরের বউ। লেখক শাহজালাল আহমেদ, অভিনয় লাবণ্য আর অপু। 10 পর্ব।
দর্শক, গল্পটি ভালো লাগলে
লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন নতুন গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে গল্পটি বাকি অংশ শুরু করা যাক। এরপর দুজনে মুভিজ দেখতে চলে গেলাম। মুভিজ শেষ করে লাবণী আর আমি কিছুক্ষণ ঘুরলাম। তারপর রাত 10টায় দুজনে বাসায় চলে আসলাম। বাসায় এসে আমি আমার রুমের দিকে যেতে লাগলাম। ঠিক তখনই লাবণী আমাকে বলল, এই তুমি কোথায় যাও? আমি বললাম, কেন আমার রুমে? লাবণী বলল, এখন থেকে আমরা দুজন একসাথে থাকবো বুঝলে। আচ্ছা তুমি 30 মিনিট পর আসবে কেমন? আমি বললাম, এখন আসলে কি হবে হুমু? লাবণী বলল, এখন আমি বউ সাজবো। আমি বললাম, হাসালে আমায়, তুমি বউ সাজতেন পারো নাকি হু? লাবণী বলল, ও তাই তো, বাদ কোনো ব্যাপার না, ইউটিউব দেখে শিখে নিব। আমি বললাম, আচ্ছা আমি অপেক্ষা করতেছি তাহলে। লাবণী বলল, হুম, বেশি টাইম লাগবে না। আর হ্যাঁ, তুমি জামাই সেজে আসো কেমন? আমি বললাম, আচ্ছা পাগলি। আমি আমার রুমে এসে বিয়ের জন্য যেই জামা কাপড়গুলো কিনলাম সেগুলো পরে নিলাম। এখন লাবণীর জন্য অপেক্ষা করতেছি, অনেকক্ষণ হয়ে গেল কোনো খবর নেই। তাই আমি ওর রুমের সামনে গিয়ে বলতে শুরু করলাম, লাবণী তোমার হয়েছে নাকি কালকে আসবো? লাবণী বলল, প্লিজ আর মাত্র 10 মিনিট অপেক্ষা করো। আমি বললাম, আমি পারবো না গো, খুব ঘুম আসছে। আচ্ছা কালকে আসবো, এখন যাই। আরে কই যাও, আমার তো হয়ে গেছে, এবার তুমি আসতে পারো। আমি রুমের ভিতরে গিয়ে দেখি পুরো রুমটা ফুল আর ফুল। বউটা আমার খাটের ওপর বসে আছে, খুব সুন্দর লাগছে বউটাকে। আমি খাটের কাছে গিয়ে কিছু বলতে যাব, ঠিক তখন লাবণী এসে আমাকে সালাম করল। তাকে সালাম করতে দেখে আমি বললাম, কি গো সালাম করছো কেন? লাবণী বলল, আমি এখন তোমার বিয়ে করা বউ। সো সব মেয়ের যেমন ইচ্ছে থাকে তার স্বামীকে সালাম করবে, ঠিক তেমনি আমিও করব, সুতরাং ছোট বড় কোনো কথা নেই, ওকে? আমি বললাম, আচ্ছা বাবা করো তাহলে। লাবণী বলল, হুম করলাম, এখন সালামি দাও। আমি বললাম, সালামির কথা কিন্তু বলা ছিল না। লাবণী বলল, হারামি তুই আমাকে সালামি দিবি না, দাঁড়া। এই কথা বলতেই আমি তার পায়ে ধরে সালাম করলাম। আমার কাণ্ড দেখে লাবণী আমাকে বলল, এই তুমি এটা কি করছো? আমি বললাম, তোমাকে সালামি দিলাম আর তুমি আমাকে সালাম করেছো, আমি তোমাকে সালাম করেছি, ব্যাস সুদবাদ, তাই না?
এই কথা বলতেই লাবণী আমাকে ধাক্কা দিয়ে খাটের উপর ফেলে দিল। আমিও কম কিসে, আমি লাবণীকে নিয়ে খাটের পরে গেলাম। আমি নিচে, লাবণী আমার উপরে, আর ঠোঁটের সাথে ঠোঁট মিলে আছে। আমি ওর চোখের দিকে তাকিয়ে আছি। লাবণী চোখগুলো বন্ধ করে রেখেছে। আমি আস্তে করে কোমরে হাত দিতেই লাবণী আমাকে বলল, অপু প্লিজ আজকে না। আমি, ও I am really sorry, আমার মনে ছিল না। লাবণী বলল, চলো আমরা ছাদে যাই। আমি বললাম, হুম চলো। লাবণী বলল, চলবো মানে কি? আমি বললাম, তাহলে ছাদে যাবে না? লাবণী বলল, যাব, তবে এইভাবে না। আমি বললাম, তাহলে কিভাবে? লাবণী বলল, তুই আমাকে কোলে করে নিয়ে যাবি? আমি বললাম, তাহলে তো আমাকে ভাড়া দিতে হবে। লাবণী বলল, হুম দেব। এরপর আমি লাবণীকে কোলে করে ছাদে নিয়ে গেলাম। ছাদে গিয়ে কোল থেকে নামিয়ে দিলাম। পূর্ণিমার সন্ধ্যার চাঁদটাও মনে হয় আমাদের দেখার জন্য অপেক্ষায় ছিল। দুজনে দোলনার মধ্যে বসে আছি। হঠাৎ করে লাবণী আমাকে বলে উঠল, অপূর্ব দেখছো আজকের চাঁদটা কত সুন্দর? আমি বললাম, আমার পাশে চাঁদ থাকতে আমি আকাশের চাঁদ দেখতে যাব কেন? লাবণী আমার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে বলল, আচ্ছা তুমি কি জানো কেন তোমাকে আমি এত ভালোবাসি? আমি বললাম, না জানি না তো। লাবণী বলল, আমি তোমাকে ভালোবাসি তার কারণ হলো তোমার মনটা খুব ভালো, আর তুমি ভালোবাসা নিয়ে মিথ্যা কথা বলো না। আরও অনেক কারণ আছে। আমি বললাম, আচ্ছা তুমি আমার কাছ থেকে কি চাও বলো, আমি দেওয়ার চেষ্টা করব। লাবণী বলল, কথা দিচ্ছ তো? আমি বললাম, হুম কথা দিলাম, এখন বলো কি চাও? লাবণী বলল, তুমি কখনো আমাকে কষ্ট দিবে না? আমি বললাম, আমি কথা দিলাম তোমাকে কখনো কষ্ট দিব না। লাবণী বলল, আচ্ছা শুনো, কালকে থেকে আমার অফিসে কাজ শুরু, আমি তোমাকে কলেজে নামিয়ে দিয়ে অফিসে চলে যাব, কেমন? আমি বললাম, কি বলো, আজকে আমাদের বিয়ে হলো আর তুমি কিনা কালকে অফিসে জয়েন করবে? হুম। লাবণী বলল, আমি চেষ্টা করব তাড়াতাড়ি চলে আসার। আমি বললাম, কালকে না গেলে হয় না প্লিজ? লাবণী বলল, না পসিবল না, প্লিজ তুমি বোঝার চেষ্টা করো, কালকে আমার অফিসের ফার্স্ট দিন, সো মিস দেওয়া যাবে না। আমি বললাম, হুম বুঝলাম, তাহলে এখন চলো ঘুমাবে। লাবণী বলল, আর কিছুক্ষণ ছাদে থাকি? আমি বললাম, জি না, তোমার কালকে অফিস, এখন ঘুমাতে হবে। আমি আবারও লাবণীকে কোলে করে রুমে নিয়ে এলাম, তাই লাবণী আমাকে অনেকগুলো পাপ্পি দিল।
আমি লাবণীকে খাটে শুইয়ে দিলাম, আমিও ওর সাথে শুয়ে পড়লাম। লাবণী আমার কাছে এসে ওর মাথা আমার বুকের মাঝে রেখে বলতে লাগলো, তোমার বুকের মাঝে ঘুমাবো বলে কত কষ্ট করেছি, এখন থেকে আমি তোমার বুকের মাঝে ঘুমাবো। আমি বললাম, আমার বুকের মাঝের জায়গাটা শুধু তোমার, তুমি চাইলে যা ইচ্ছে তাই করতে পারো। চেয়ে দেখি লাবণী ঘুমিয়ে গেছে। আমি লাবণীর মাথায় হাত বুলাতে বুলাতে কখন যে ঘুমিয়ে গেছি মনেই নেই। সকালে লাবণীর ডাকে ঘুম ভাঙল, তার দিকে তাকিয়ে দেখি ভেজা চুল নিয়ে দাঁড়িয়ে আছে। আমি উঠে গিয়ে লাবণীকে জড়িয়ে ধরলাম। জড়িয়ে ধরতেই লাবণী আমাকে বলতে শুরু করে, ওই ছাড়ো বলছি, কি করছো? আমি বললাম, কি করছি মানে, আমি আমার বউকে আদর করছি। লাবণী বলল, আচ্ছা বাবা এখন ছাড়ো, আমার অনেক কাজ আছে। আমি বললাম, কি এমন কাজ যেটা আমার চাইতে বেশি দামি? লাবণী বলল, আমি রান্না বসিয়ে এসেছি, না হলে সব পুড়ে যাবে তাই। আমি বললাম, আচ্ছা ছেড়ে দিলাম, আর ধরবো না। লাবণী বলল, বাবুটা কি রাগ করেছে? আমি বললাম, কার সাথে রাগ করব, কি আছে আমার? লাবণী বলল, অপূর্ব আমি বুঝতে পারিনি তুমি এতটা রাগ করবে, প্লিজ আমার উপর রাগ করে থেকো না, তুমি আমার সাথে রাগ করে থাকলে আমার খুব কষ্ট হবে। আমি বললাম, আরে বাবা আমি তো মজা করেছিলাম, আর আমি তোমার সাথে রাগ করব কেন হুম? লাবণী বলল, তাহলে আমাকে জড়িয়ে ধরো। আমি বললাম, তুমি যে রান্না বসিয়ে এসেছো। লাবণী বলল, তুমি আমাকে জড়িয়ে না ধরলে আমি বুঝবো তুমি রাগ করে আছো। আমি বললাম, আমার পাগলি বউ। এই কথা বলে আমি লাবণীকে জড়িয়ে ধরলাম আর বললাম, তুমি যা করবে সবকিছু আমার ভালোর জন্যই করবে, সেটা আমি খুব ভালো করে জানি। এখন যাও নাস্তা রেডি করো, খুব ক্ষুধা পাইছে। লাবণী বলল, তুমি গিয়ে ফ্রেশ হয়ে আসো, আমি খাবার দিচ্ছি। আমি বললাম, আচ্ছা বাবা যাচ্ছি। এরপর আমি ফ্রেশ হতে চলে গেলাম। ফ্রেশ হয়ে এসে আমি আর লাবণী একসাথে নাস্তা করে নিলাম। দুজনে বাসা থেকে বের হয়ে গেলাম। লাবণী আমাকে কলেজে নামিয়ে দিয়ে অফিসে চলে গেল। আমি কলেজের বাহিরে দাঁড়িয়ে আছি আর ভাবতেছি এখানে কি ভালো ফ্রেন্ড পাবো। ঠিক তখনই আমাকে একটা মেয়ে বলতে লাগলো, এই যে মিস্টার পথের মাঝে দাঁড়িয়ে আছেন কেন? আমি বললাম, সরি আমি খেয়াল করিনি। মেয়েটা বলল, খেয়াল করেন না নাকি ইচ্ছে করে দাঁড়িয়েছিলেন হুম? আমি বললাম, আজব তো, আমি কেন ইচ্ছে করে পথের মাঝে দাঁড়াবো? মেয়েটা বলল, সুন্দরী মেয়ে দেখলে ছেলেরা কত কি করে। আমি তো মেয়ের কথা শুনে হাসবো নাকি কান্না করব কিছুই ভাবতে পারছি না।
যেই না চেহারা, নাম রাখছে পেয়ারা। আমার বউ তোর চাইতে অনেক বেশি সুন্দর, আর ও তো আটা মাখা সুন্দরী। মনে মনে এসব ভাবছি, কি বলবো কিছুই বুঝতে পারছি না। তবুও অনেক চিন্তা ভাবনা করে বললাম, নিজের মুখখানা কখনো আয়নাতে দেখেছেন? মেয়েটা বলল, এই ছেলে কি বলতে চাও হুম? আমি বললাম কিছু না, আমার মা জিভ বার করে কাটা ও চোখ মারা মুখ, জিভ বার করে কাটা ও চোখ মারা মুখ, এখন আমায় মাফ করো। মেয়েটা বলল, কি আমি তোমার মা হুম? তোমার তো সাহস কম না, তুমি আমাকে মা ডাকলে, রাগের মুখ রাগের মুখ। আমি বললাম সাহসের দেখছোটা কি? মেয়েটা বলল, আচ্ছা বাবা, I am sorry, আমি দেখিনি, হয়েছে এবার? আমি বললাম হুম, এবারের মতো মাফ করে দিলাম। মেয়েটা বলল, তুমি তো আজব ছেলে। আমি বললাম হুম, আমার বউ ও তাই বলে। মেয়েটা বলল, বউ মানে? আমি বললাম কিছু না বাই। এরপর আমি কলেজে ঢুকলাম, বাট আমার ক্লাস খুঁজে পাচ্ছি না। অনেক চেষ্টার পর ক্লাসরুমটা খুঁজে পেলাম। ক্লাসে গিয়ে একটা বেঞ্চে বসে পড়লাম। হঠাৎ কোথায় থেকে যেন ওই মেয়েটা এসে আমার পাশে বসলো আর আমাকে বলল, আরে তুমি আমার ক্লাসে পড়ো, আগে বলবে না? আমি বললাম আপনি এই ক্লাসে পড়েন, আমাকে বলবেন না? মেয়েটা বলল, আমি কি জানতাম নাকি তুমি আমার ক্লাসে পড়ো? আমি বললাম আমি মনে হয় জানতাম আপনি আমার ক্লাসে পড়েন। মেয়েটা বলল, আচ্ছা এসব কিছু বাদ দাও, চলো আমরা ফ্রেন্ডস হয়ে যাই। আমি বললাম হুম, সেটা হওয়া যায়। মেয়েটা বলল, আমার নাম আসপিয়া, তোমার নাম কি? আমি বললাম আমি অপূর্ব ইসলাম। আসপিয়া বলল, আচ্ছা অপূর্ব, তুমি কবে থেকে আমাদের কলেজে জয়েন করেছো? আমি বললাম তুমি বুঝলে কি করে আমি নতুন? আসপিয়া বলল, আমি হলাম এই কলেজের উড়ন্ত পাখি, সবার মুখ চেনা আছে, বাট তোমাকে কখনো দেখিনি তো তাই। আমি বললাম হুম, ঠিক বলেছ, আমি আজকে থেকে জয়েন করেছি। আসপিয়া বলল, ভালো করেছো, আমাদের কলেজটা খুব ভালো। আমি বললাম আমি কি তোমাকে আসপি বলে ডাকতে পারি? আসপিয়া বলল, বাবার ছেলে দেখি আমার নামটাও ছোট করে দিয়েছে। আমি বললাম তেমন কিছু না, তোমার ভালো না লাগলে বলবো না। আসপিয়া বলল, আচ্ছা ডাকতে পারো, সমস্যা নেই। আমি বললাম আচ্ছা আসপি, এই কলেজটা কি তোমার আব্বুর? আসপি বলল, তুমি কি করে জানলে? তুমি তো বললে তোমাদের কলেজ। আসপি বলল, আমাদের বলছি কিন্তু আমার বলিনি। আমি বললাম আমার মনে হলো তাই বলেছি। আসপি বলল, বাবার ছেলে দেখি খুব চালাক। আমি বললাম ধুরর কি যে বলো। এইভাবে অনেকক্ষণ আসপিয়ার সাথে কথা বলে ওর সম্পর্কে অনেক কিছু জানলাম।
কলেজ শেষ করে আমি বাইরে লাবণীর জন্য দাঁড়িয়ে আছি।
কিছুক্ষণ পর আজকে এসে আমাকে বলতে শুরু করলো।
বন্ধুরা, এই ভিডিওর পরবর্তী অংশ পেতে লাইক, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।